وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان، فقاتلوا أولياء الشيطان، إن كيد الشيطان كان ضعيفا. তোমাদের কি হলো? তোমরা কেন আল্লাহর রাস্তায় সেসব নারী পুরুষদেরকে এবং শিশুদেরকে রক্ষার জন্য জিহাদ করছো না? অথচ তারা নির্যাতনে কাতর হয়ে আল্লাহকে বলছে, হে আমাদের পরওয়ারদিগার, আমাদেরকে এই জনপদ থেকে বের করে নিয়ে যাও, যে এই জনপদের অধিবাসীরা জালেম।
কলেজে না গিয়ে রাস্তায় গিয়ে মানি না মানবো না বলছো, কলেজে যাও।
কলেজে গিয়ে কি হবে? ওই পরে কি হবে আঙ্কেল? ওই পরে কি হবে আঙ্কেল? যেখানে অধিকারই আমাদের নাই।
কিসের অধিকার? কিসের মেধা?
যে মেধার কারণে আপনি কলেজে যেতে বলেছেন, সেই মেধার অধিকার।
আমি উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের বিকালের নাস্তা দেওয়া হবে আমাদের
রাস্তা থাকে না আঙ্কেল, তাই তো রাস্তায় নেমেছি আমরা।
কিন্তু তোমার বাবা মা তো তোমাকে পাঠিয়েছে কলেজে যাওয়ার জন্য, তোমরা রাস্তায় কেন আন্দোলন করছো?
বাম পাশে বিকালের নাস্তা দেওয়া আছে চিতই পিঠা এবং জিলাপি। দয়া করে আপনারা যার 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 ইয়ে নিয়ে শুরু করে দেন।
আমার বাবা মা তো আমার মেধা থাকা সত্ত্বেও চাকরি তালিকা হতে বাদ দিতে বলেনি।
আপনারা গান উপভোগ করুন, পুরস্কার বিতরণী অনুষ্ঠান উপভোগ করুন, পাশাপাশি আপনারা নাস্তা খেতে থাকুন।
শোনেন আঙ্কেল, এদেশের প্রতিটি শিক্ষার্থী, প্রতিটি বেকার আমার ভাই। আমার ভাইয়ের সমস্যা মানে আমাদের সমস্যা, আমাদের সমস্যা মানে আপনার সমস্যা, আপনার পরিবারের সমস্যা, আর দেশের অধিকাংশ পরিবারের সমস্যা মানে রাষ্ট্রের সমস্যা।
দয়া করে আপনারা নাস্তা নিয়ে খান এবং শুরু করে দেন, গরম গরম পিঠা শুরু করুন।
রাষ্ট্রের সমস্যা বুঝতে হবে, রাষ্ট্র না বুঝলে যে কোনো মূল্যের বিনিময়ে বুঝাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে বুঝিয়ে বল, আমি শুনছি, বল।
বলুন আঙ্কেল, আপনার ছেলে মেধাবী, আমার ভাই মেধাবী, পাশের বাসার রফিক মেধাবী, পাশের গ্রামের রঞ্জিত মেধাবী, কিন্তু এই কোটার কারণে মেধাবীরা চাকরি না পেয়ে কোটার কারণে মুক্তিযোদ্ধা কোটা, এই কোটা, ওই কোটা, বিভিন্ন কোটার কারণে এরা চাকরি পায়, মেধাবীরা সুযোগ পায় না।
মেধাবীরা সুযোগ পায় না,
খুবই খারাপ, এটা তো হতে দেওয়া যায় না।
সেটাই হচ্ছে।
তাহলে চলো আমরা সবাই আন্দোলন করি।
না বলেন, আমাদের সাথে বক্তব্য সংস্কার
মানবো না।
মানি না, মানবো না। কোটা সংস্কার, কোটা সংস্কার করতে হবে, করতে হবে। কোটা সংস্কার হবে, করতে হবে। কোটা সংস্কার, কোটা সংস্কার করতে হবে, করতে হবে। কোটা সংস্কার, কোটা সংস্কার করতে হবে, করতে হবে। মানি না, মানবো না। কোটা সংস্কার। যাব না, যাব না।
এই শুনছিস, দেশের অবস্থা ভয়াবহ। এদিকে আন্দোলনকারীরাও তারা অনড় অবস্থানে, ওদিকে সরকার অনড় অবস্থানে। কি যে হয় আল্লাহ ভালো জানে। হে আল্লাহ, তুমি সবাইকে রক্ষা করো। এই তুই কই যাস, কই যাস? আমার কথা বলার কোনো সময় নাই। আমার জন্য দোয়া করো, তোমরাও ভালো থাকো। আল্লাহ হাফেজ। হ্যাঁ বন্ধু, আসছি। মিরপুরে নাকি কয়েকজন শিক্ষার্থী মারা গেছে।
কি বলিস তুই জানিস? আজকে সকালবেলা মহাকাশে একজন পথচারী মারা গিয়েছে। কি বলিস? অবস্থা খুবই খারাপ।
কি খবর?
কি বলিস? তাহলে এখন কি হবে?
মনে হয় তথ্য অধিদপ্তর থেকে নেট বন্ধ করে দিয়েছে।
তাহলে আমরা এখন কি করব?
আল্লাহ আমাদের উপর হেফাজত করো, আল্লাহ আমাদের উপর রহম করো।
হ্যালো হ্যালো, এই ফোন ধর, ফোন ধর। হ্যালো, তোরা কোথায়?
বন্ধু, আমরা রামপুরাতে।
শুন, সব যোগাযোগ মাধ্যম বন্ধ করে দিয়েছে।
তাহলে কি হবে আমাদের?
মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দিতে পারে।
তাহলে কি হবে? তাহলে কি করব?
হয় শহীদ না হয় গাজী। শোন শোন, তোরা যে যে অবস্থান আছিস,
চলো চলো ঢাকা চলো,
শোন শোন, তোরা
চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো।
শোন শোন, তোরা যে যে অবস্থান আছিস এক চুল পরিমাণ নড়বি না। যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস থাকবে ততক্ষণ লড়াই করে যাস।
ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো।
মানে না মানব না, মানে না মানব না, মানে না।
6 আগস্টের পরিবর্তে আগামীকাল 5 আগস্ট সকাল 11টায় গণভবন ঘেরাও কর্মসূচি ঘোষণা করা হলো। শুরু হয়ে গেল মিছিল। ছাত্ররা চতুর্দিক থেকে মিছিলে যোগদান করছে।
ওই নাটক হইতেছে একটা, যে 5ই আগস্টকে নিয়ে আন্দোলন নিয়ে যে ছাত্ররা তো মারা গেছে, নাটক হইতেছে মাগরিবের পর।
তারা তাদের অধিকার আদায়ের জন্য এক চুল পরিমাণ নড়ছে না। শুরু হয়ে গেল ধাওয়া পাল্টা ধাওয়া।
ঠিক আছে, এই মাগরিবের নামাজ পড়ে গাই দেবো। আচ্ছা,
এদিকে রামপুরায় লাশ, বাড্ডায় লাশ, মিরপুরে লাশ, লাশের উপর দিয়ে হাঁটছে মানুষ।
ও গাই দিতে ফোন দেবো না।
এদিকে সেনাবাহিনী নীরব, আর এই নীরবতায় বলে দেয় তোমরা সামনে আগাও। এগিয়ে যায় মানুষ।
এগিয়ে যায় মানুষ,
চলো।
পড়ে থাকে অনেক লাশ,
গণভবনে চলো, চলো, চলো।
পড়ে থাকে অনেক লাশ,
গণভবনে চলো,
পড়ে থাকে অনেক লাশ, অনেক রক্ত শেষ।
গণভবনে চলো।
স্বৈরাচার মুক্ত বাংলাদেশ।
বাংলাদেশ।
আমি কোনো নেতা নই, আমি এদেশের সন্তান। এদেশকে যারা ভালোবাসে, যারা এদেশের কল্যাণের জন্য স্লোগান দিতে দিতে গলা শুকিয়েছিল, আমি তাদেরকে পানি খাওয়াতে চেয়েছিলাম, কিন্তু ওরা আমাকে সে পানি খাওয়াতে দেয়নি। আপনারা আমাকে কথা দিন, যারা দেশের জন্য কাজ করবে, যারা এদেশের জন্য সংগ্রাম করবে, যারা এদেশের জন্য লড়াই করবে, যারা এদেশের জন্য সকল কিছুর কল্যাণে এগিয়ে যাবে, তাদের পিপাসা মেটানোর জন্য আপনারা এগিয়ে আসবেন না?
হ্যালো,
বলেন, আপনারা এগিয়ে আসবেন না? বলেন, আপনারা এগিয়ে আসবেন না? বলেন, আপনারা এগিয়ে আসবেন না?
ন্যায় প্রতিষ্ঠার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য আমি গুলির সামনে থাকতে দ্বিধা করিনি। আপনারা কি দেশের সার্বভৌম রক্ষার্থে বুক পেতে দিতে পারবেন না? আপনারা কি দেশকে দুর্নীতি মুক্ত রাখতে পারবেন না? আপনারা কি দেশকে চাঁদাবাজ মুক্ত রাখতে পারবেন না? পারবেন না, পারবেন না, পারবেন না।
পেটের দায়ে গাড়ি চালাতে বের হয়েছিলাম, খাবারের পরিবর্তে গুলি খেলাম, দুঃখ নেই। শুধু কথা দিন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন, এদেশের ন্যায় প্রতিষ্ঠায় আপনারা এগিয়ে থাকবেন, এদেশের রাস্তাকে নিরাপদ রাখবেন।
আর আগেন না।
কথা দিন, কথা দেন, কথা দেন।
আমি সাধারণ মানুষ, আমি কোনো রাজনীতি বুঝি না, তবে মুসলমান হিসাবে এতটুকু বুঝি, যদি আমার ও আপনার মধ্যে ইমান চেতনা থাকে, দেশে ন্যায় প্রতিষ্ঠা করা সম্ভব, সকল প্রকার বৈষম্য দূর করা সম্ভব।
সামনে আগান, সামনে আগান। স্পিকার দিয়ে নেন।
একটি বৈষম্যহীন রাষ্ট্র কায়েমের জন্য আপনাকেও এগিয়ে আসতে হবে। বলুন, এগিয়ে আসবেন? বলুন, এগিয়ে আসবেন? বলুন, এগিয়ে আসবেন? বলুন, এগিয়ে আসবেন?
আসবো।